এমডি শফিকুল ইসলাম লিখেছেন, মসজিদ কমিটির সদস্যদের কি কি গুণ থাকা উচিত কোরআন সুন্নাহর আলোকে জানাবেন। মসজিদের যারা দায়িত্ব পালন করবেন, মসজিদ যারা আবাদ করবেন, মসজিদের রক্ষণাবেক্ষণ করবেন যে কোনো পর্যায়ে, এই শ্রেণীর মানুষদেরকে চারটি গুণে গুণান্বিত হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহর ঘর আবাদ করবে সেই মানুষেরা যারা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে, সালাত কায়েম করে, যাকাত দেয় এবং আল্লাহ ছাড়া কাউকে পরোয়া না করে। এই চার গুণে বিশিষ্ট মানুষরা আল্লাহর ঘর আবাদ এর জন্য উপযোগী। অতএব যারা মসজিদের সাথে, মসজিদের খেদমত, মসজিদের সেবা, মসজিদের কার্যক্রম পরিচালনার সাথে কোনোভাবে জড়িত, তারা অবশ্যই আল্লাহর প্রতি ঈমান আনবেন পরিপূর্ণভাবে, আখিরাতের প্রতি তাদের দৃঢ় বিশ্বাস থাকবে এবং পাঁচ ওয়াক্ত সালাত তারা আদায় করবেন, যাকাত ফরজ হলে যাকাত আদায় করবেন এবং আল্লাহ ছাড়া আর কাউকে পরোয়া করবেন না। শুধু আল্লাহকে ভয় করে চলবেন, আল্লাহর ভয় অন্তরে লালন করবেন। এই গুণগুলো যদি কারোর মধ্যে থাকে, এই চারটি গুণ থাকে, তাহলে সেক্ষেত্রে ইনশা আল্লাহ বিইযনিল্লাহ তিনি এই আল্লাহর ঘরের যে কোনো মসজিদের খেদমতে তিনি নিয়োজিত হতে পারবেন। এমনি পরাণ আপনি লিখেছেন, আমি একজন অটো চালক আর আমার একজন ভাই সিএনজি চালক। আমাদের তো ভাড়া কোনো নির্ধারিত নয়। এখন আমরা প্যাসেঞ্জারদের কাছ থেকে কোনো হিসেব কোন হিসাবে ভাড়া নিব, নাকি আমরা প্যাসেঞ্জার থেকে দর দাম করে যা নিতে পারি তাই নিব? দেখুন, আপনি প্যাসেঞ্জার এর কাছ থেকে যখন ভাড়া নেওয়ার প্রসঙ্গ আসবে, দেখবেন যে যেই দূরত্বে যেই ভাড়া ভাড়া প্রচলিত আছে সেটাই আপনার ভাড়া হিসাবে নির্ধারিত হবে। আপনি যদি দরদাম করে নেওয়ার সুযোগ থাকে এবং দরদাম করে নেওয়ার প্রয়োজন দেখা দেয় এবং নির্দিষ্ট কোনো অফিসিয়াল ভাড়া নির্ধারিত না থাকে, তাহলে সেটা আপনি করতে পারবেন, সেটা জায়েজ আছে। আর বিশেষ করে সিএনজিতে যেহেতু মিটারে পরিচালনা করার কথা সিএনজি, তো এই সিএনজিতে আপনার মিটারের বাধ্যবাধকতা যদি আপনাকে নিয়ম আইনের মাধ্যমে আপনাকে বলে দেওয়া হয় বা আপনি সেটার অধীনে পরিচালিত হয়ে থাকেন এবং আপনি যদি সই করে সেটাকে গ্রহণ করে থাকেন, এগ্রি করে থাকেন যে আপনি মিটারে পরিচালিত হবেন, তাহলে আপনার মিটারে পরিচালিত হওয়া উচিত। আমি জানি না এখানে গ্যাপের জায়গাটা কোথায়। অনেক সিএনজি চালকরা বলেন যে মিটারে পরিচালিত হলে বা মিটার মিটারে যদি সিএনজি চালান তাহলে তারা কোনোভাবে পোষাতে পারেন না। তো যদি তারা পোষাতে না পারেন তাহলে সেক্ষেত্রে এটাকে যৌক্তিক পর্যায়ে নিয়ে আসা উচিত। নিশ্চয়ই যথাযথ কর্তৃপক্ষ যৌক্তিক একটি হার ঠিক করেছেন। যদি আমাদের দেশে নানা অসততার কারণে দেখা যায় যে তাদেরকে ঘুষ দিতে হয় বিভিন্ন ক্ষেত্রে, এসব কারণে হয়তো তারা পোষায় উঠতে পারেন না, আমি পুরোপুরি জানি না। তবে যদি মিটার থাকে এবং মিটার তারা চলাচল করবেন এ মর্মে তারা চুক্তিবদ্ধ থাকেন, তাহলে তাদের মিটারেই পরিচালিত হওয়া উচিত বা মিটারেই তারা চালানো উচিত সিএনজিকে। আর প্যাসেঞ্জারের সাথে আলাপ আলোচনা করে যদি তারা দরদাম করে ঠিক করে নিতে পারেন তো সেটাও কিন্তু তারা করতে পারেন, যদি এটা অযৌক্তিক এবং জুলুমের পর্যায়ে না হয়। অতএব আপনি সেটি করতে পারেন। পাঠ্যপুস্তক সংশোধনে কমিটি গঠন করা হয়েছে, এই কমিটিতে এই কমিটি নিয়ে নানাজন নানান কথা বলছেন, এ বিষয়ে আপনার মন্তব্য কী বা আপনার প্রত্যাশাই বা কী? ধন্যবাদ। আমরা দেখেছি ইতিমধ্যে পাঠ্যপুস্তক সংশোধনের জন্য কমিটি গঠন করা হয়েছে, কিন্তু দুঃখজনক একটি বিষয় হলো যে কমিটি গঠনের ক্ষেত্রে আমরা দেখেছি ঘুরে ফিরে সেই যে কজন সদস্যকে আমি চিনি, সবাইকে অবশ্য চিনিও না, আমি যাদেরকে চিনি তারা সবাই চিহ্নিত বাম এবং অনেকটা ইসলামিক মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করেন, এরকম ব্যক্তিগতভাবে চিনি এরকম কিছু লোকও আছেন সেখানে। অথচ আমরা জানি যে এই পাঠ্যপুস্তক নিয়ে সবচেয়ে বেশি আপত্তি করেছিলেন ইসলামিস্টরা, ওলামা একরাম, এদেশের ধর্মপ্রাণ সাধারণ এবং সর্বস্তরের মানুষ। সেই রকম একটি পরিস্থিতিতে যাদের সবচেয়ে বেশি অভিযোগের জায়গা ছিল, আপত্তির জায়গা ছিল, যাদের আপত্তিকে আমলে নিয়ে গভর্নমেন্ট দু একটা সংশোধনও, বিগত গভর্নমেন্ট দু একটা সংশোধন আনতে বাধ্য হয়েছে, সেই লোকগুলোকে এই কমিটিতে তাদের কাউকে আমরা দেখলাম না। এটা খুবই দুঃখজনক এবং হতাশাজনক। কোনো অবস্থাতেই এটি আসলে গ্রহণযোগ্য হতে পারে না। এই কমিটিতে অবশ্যই বেশ কয়েকজন সদস্য রাখা উচিত ছিল যারা মুসলিমদেরকে কোনো না কোনোভাবে নেতৃত্ব দেন এবং মুসলিমদের কাছে যাদের প্রতি আস্থা আছে, যাদের প্রতি মুসলমানদের আস্থা আছে, এরকম মানুষদের রাখা উচিত ছিল। হতে পারে সেটা কোনো বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজের চেয়ারম্যান অথবা পদাধিকার বলে এরকম কোনো এই জাতীয় কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি, দেশের স্বনামধন্য ওলামা একরাম, এরকম ব্যক্তিদেরকে এখানে রাখা খুব বেশি প্রয়োজন ছিল বলে আমার মনে হয়। তো যাই হোক, এই কাজটি না হওয়াটা দুঃখজনক, হতাশাজনক। যে কমিটি হয়েছে সে কমিটিতে এখনও সংশোধন করার সুযোগ বা সেখানে যোগ বিয়োগ করার সুযোগ থেকে থাকলে সেখানে আমি উদাত্ত আহ্বান করব যে ওলামা একরাম এবং সাধারণ মুসলমানদের কাছে আস্থাভাজন বা ইসলামী জ্ঞানের আলোকে সমৃদ্ধ এরকম মানুষদেরকে যেন সেখানে সংযুক্ত করা হয়। সেই সাথে আমার আরেকটি আহ্বান থাকবে যে এই কমিটি যেন গণমানুষের যে চিন্তা ভাবনা সেটা যেন তারা তাদের সিদ্ধান্তের মাধ্যমে সেটার প্রতি যেন শ্রদ্ধা তারা জানান এবং গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন যেন সাধারণ তাদের এই সিদ্ধান্তে, এই কমিটির সিদ্ধান্তে যেন আসে। তারা সংস্কারের নামে যেন দায়সারা সংস্কার না করেন, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা চেতনা বিশ্বাস পরিপন্থী কোনো কিছু চাপিয়ে দিতে চাইলে আবার মানুষ রাস্তায় নেমে আসবে এবং অস্থিতিশীল পরিবেশ হবে, দেশের জন্য ভালো কিছু দিন শেষে সেটা বয়ে আনবে না।